7 পেয়ারা। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদেরকে স্বাগত। আমি প্রবীর কুমার। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমি থাই 7 পেয়ারার যে জাতটি আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করেছি তার সমস্ত টিপস সম্পর্কে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। এটি 20 লিটারের একটি জলের ড্রামে লাগানো আছে। এই গাছটি আমি নার্সারি থেকে নেওয়ার সময় যে নার্সারি থেকে আমি গাছ নিই, তো ওনারা বলেছিলেন অজস্র ফল হয় এটি। তো সে হিসাবে তাদের কথা মিলিয়ে আমি যেটি দেখতে পাচ্ছি, সত্যিই তারা বলেছেন। গাছটির বয়স আমার ঠিক 2 থেকে 3 মাস। দেখুন কি পরিমাণে ফুল চলে এসেছে, প্রচুর পরিমাণে ফুল। এখনই এই 2-3 মাসের মধ্যেই প্রচুর পরিমাণে ফুল এই গাছটি ধরতে সক্ষম হয়েছে। প্রতিটি মাথায় অজস্র ফুল এসেছে এবং আশা করা যাচ্ছে যে গাছটি প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম হবে। এর মধ্যে কুড়ি ফলে প্রায় রূপান্তরিত হয়েছে এবং গাছটির গ্রোথ যথেষ্ট পরিমাণে সুন্দর গ্রোথ নিয়েছে গাছটি আমার। দেখুন 2 থেকে 3 মাসের মধ্যে প্রায় 5 ফুটের কাছাকাছি গিয়েছে গাছটি এবং সুন্দরভাবে শাখা প্রশাখা বিস্তার করে সেই গাছটি আমার কিন্তু সুন্দর গ্রোথ নিয়েছে। তো আমি গাছটি সম্পর্কে আশাবাদী যে খুব সুন্দরভাবেই গাছটি আমার তৈরি হচ্ছে এবং সুন্দরভাবে সে ফল দিতে সক্ষম হবে। প্রিয় বন্ধুরা, এই গাছটি প্রতিস্থাপনের পর এর পরিচর্যা হিসাবে আমি যেটা করেছিলাম, প্রথম প্রতিস্থাপন করতে গিয়ে এর যে মাটি তৈরি করেছিলাম সেখানে ওই একই মাটি আমি ব্যবহার করেছি যেটি আমি মিশ্র মাটি হিসাবে তৈরি করে থাকি। সেটি হলো 40% গার্ডেন সয়েল, 40% গোবর সার, 10% নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট এবং 10% নিয়েছি শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল। এইভাবে মাটি প্রস্তুত করে 1 মাস আমি মাটিটিকে পচানোর পর তারপর সেটিকে আমি টবে দিয়েছি এবং গাছ প্রতিস্থাপন করেছি। তো দেখুন কি সুন্দরভাবে গাছটি আমার গ্রোথ নিয়েছে এবং গাছটি সুন্দরভাবে ফুল আসতে শুরু করেছে এবং আশা করছি খুব সুন্দর সে ফল দিতে সক্ষম হবে। তো এর মধ্যে আমি একবারই মাত্র চাপান সার ব্যবহার করেছি। চাপান সার হিসাবে নিমখোল, সর্ষে খোল, হাড়ের গুঁড়ে, শিংকুচি, বাদাম খোল, এইগুলি আমি মিশ্র সার হিসেবে ব্যবহার করেছি চাপান সার হিসাবে। 2 মাসে একবার এই সারটি ব্যবহার করতে হয়, তো আমার একবার দেওয়া হয়েছে। আর প্রতি ক্ষেত্রেই সপ্তাহ বা 10 দিন বাদে আমি তরল জৈব সার হিসাবে আমি যেটি দিয়েছি নাইট্রোজেন অভাব পূরণের জন্য, সেখানে আমি দিয়েছি সর্ষে খোলের তরল জৈব সার, সর্ষে পচা, সর্ষে খোল পচা এবং আর দিয়েছি সবজি পচা জল। এর সাথে সাথে আমি এই গাছের যখন ফুল এসেছে, এই প্রথম ফুলের সময় বা তার একটু আগে আমি পিজিআর হিসাবে মিরাকুলান স্প্রে করেছি। মিরাকুলান দারুণভাবে কার্যকর একটি পিজিআর, যেটি গাছের ফুল ফলকে সুন্দরভাবে আসতে সহযোগিতা করে, গাছের গ্রোথও বাড়ায়। তো সেক্ষেত্রে এই পিজিআর হিসাবে আমি মিরাকুলান স্প্রে করেছি এবং গাছের গ্রোথ দেখে আমি বুঝতে পারছি যে মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই টিপস কাজে লাগে তো আপনারা জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উদ্বুদ্ধ করবেন নতুন নতুন ভিডিওতে, যেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর প্রত্যেকটি কমেন্টে ভালো মন্দ যা কিছু সেগুলো আপনারা শেয়ার করবেন, আমাকে আরও নতুনভাবে কোনো কিছু শিখতে আগ্রহ প্রকাশ করার জন্যে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবুজের সাথে থাকুন, গাছ লাগান, পৃথিবীকে সবুজে সবুজে ভরিয়ে দিন। আমাদের প্রত্যেকটি ছাদ বাগানে আমরা যেন এমনভাবে কিছু গাছ তৈরি করতে পারি। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী ভিডিওতে।